শুভ দুপুরবেলা। অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমাদের আলোকিত মানুষ হিসেবে এখানে উপস্থিত আছেন আমাদের হাড়ভাঙা চিকিৎসক আলী নেওয়াজ কাকা। কাকা, আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমার চ্যানেল নাইন এবং জাতীয় পত্রিকা দৈনিক আজকে আলোকিত শহর থেকে। আমি কুমিল্লা জেলা প্রতিনিধি এবং ভ্রাম্যমাণ রিপোর্টার হিসেবে আপনার সঙ্গে আছি সাংবাদিক ফরহাদ ভাই, সাথে আছে আমাদের স্পেশাল করেসপন্ডেন্ট স্বামী আক্তার সিং। কাকা, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনার হাড়ভাঙ্গা চিকিৎসালয় এই সেবা প্রতিষ্ঠানটা আজকে কত বছর হয়েছে?
হ্যাঁ,
আপনি যে চিকিৎসা দিচ্ছেন এটা কত বছর হয়েছে?
বিশ
বিশ পঁচিশ বছর হয়ে যাচ্ছে। তো সেই সুবাদে আপনাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা যদি আলী নেওয়াজ কাকা সম্পর্কে বলতে হয় তাহলে বলবো যে কাকা ওয়াজ not built in, এটা কাকা কিন্তু একদিনে তৈরি হয় নাই, হাঁটিটি পাপা করে কিন্তু বিশ বছর দিয়ে যাচ্ছে। তো সেই সুবাদে কাকা, আপনি কী ধরনের হাড়ভাঙা চিকিৎসা করছেন এই কথাটা একটু চ্যানেলে তুলে ধরবেন। আমি সাংবাদিক ফরহাদ ভাই আপনার সঙ্গে আছি।
শুধু হাড় ভাঙা, মস্কা
হাড় ভাঙার মধ্যে কী কী ধরনের মচকানো,
ভাঙি যাওয়া, মস্কা, এই আর মারাত্মক জিনিস এটি আমরা খুঁজে তুলে হারাই।
হ্যাঁ এটা চিকিৎসা কি? হ্যাঁ, আমি কাকা আপনাকে একটি কথা তুলে ধরছি। আপনি যে চিকিৎসা দিচ্ছেন, আপনি কি orthopaedic doctor?
যে
Orthopaedic doctor, orthopaedic doctor ছাড়া তো মনে করেন যে হাড় ভাঙা চিকিৎসা করতে পারে না।
না না, এটা মারাত্মক রুগী তো আমরা করি না, মস্কা টস্কা বা সাধারণ ইয়া করে সাধারণ।
এই যে মনে করেন মচকানো বা হাড় ভাঙা ইয়ে করতেছেন, এটা কি আপনার লাইসেন্স বা রেজিস্ট্রেশন করেছেন?
যে
লাইসেন্স বা রেজিস্ট্রেশন আছে? বা আমাদের সিভিল সার্জন স্যার কি জানে এটা আপনার যে হাড় ভাঙা চিকিৎসা করছেন এখানে?
হ্যাঁ জানি।
সিভিল সার্জন স্যার জানে? আপনি বলেন তো সিভিল সার্জন স্যারের নাম কি?
যে
সিভিল সার্জন, সিভিল,
না, আমরা বরুড়া যে যে আছে না, বরুড়া
হ্যাঁ, বড়রা তো সিভিল সার্জন থাকে না, থাকে তো কুমিল্লা।
বরুড়া যে ডাক্তার আছে, এই ডাক্তার
হ্যাঁ, ডাক্তার। এখানে ডাক্তারদের যে এটা দিয়েছেন এগুলি কিসের?
এগুলো পাক মানে একশো অফিসের, একশো অফিসের
হ্যাঁ, এক্সরে বিষয়। তো এগুলি দেওয়ার অর্থটা কি?
এই রুগী পাঠাই পারলে একশো করে পারলে
এক্সরে করার জন্য এখানে পাঠাতে, এই জন্য এটা দিয়ে রাখছেন ইয়াতে।
দিয়ে
তা আপনি যে চিকিৎসা করছেন, তো চিকিৎসা এই আজকে যে আপনার চিকিৎসার কারণে যে অনেকে যে অনেক ডিস্টার্ব হয়ে যাচ্ছে, মনে করেন অনেকের ক্ষয়ক্ষতি হচ্ছে, সেটার জন্য সে আমরা একটা ক্লু নিয়ে আসছি কাকা।
না না, ক্ষয়ক্ষতি হয় না।
আমরা সাংবাদিক,
না, মারাত্মক জিনিস এটি তো আমরা হাসপাতাল পাঠাই দিই, সাধারণ যেটা সাধারণ নর্মাল এটা চিকিৎসা দিই।
হ্যাঁ, সাংবাদিকের কলমে এবং ক্যামেরা কোনোদিন কাকা মাথা নত করে না এবং করবেও না। তো একটা কথা হচ্ছে যে সিভিল সার্জনের উইদাউট পারমিশন ছাড়া আপনি কীভাবে সেবা দিচ্ছেন, এটা আমার মাথায় বোধগম্য না। এবং এলাকার জনগণ যেটা বললো যে অর্থোপেডিক ডাক্তার আপনি হন না, ঠিক আছে?
হুম।
তো সেই ক্ষেত্রে এটা কাকা একটা দুর্নীতির সম্মুখীন হয়ে গেল না জিনিসটা, খারাপ দেখা গেল না জিনিসটা? আপনি তো ডাক্তার না বলে যে বা আপনি এফসিপিএস করাও না, ইয়েও করাও না।
না, আমি যে চিকিৎসা দিতেছি না, চিকিৎসা দিতেছি মানুষের কোনো কোনো উপকার হইতেছে, ক্ষতি হয় না।
এটা তো আমাদের সিভিল সার্জন জানে আপনি ক্ষতি হচ্ছে না, না উপকার হচ্ছে, এবং বিভিন্ন ডাক্তার এটা জানে। তো আগামী দিনে আপনার পরিকল্পনা কি আছে?
হ্যাঁ?
আগামী দিনের পরিকল্পনা কি আছে চিকিৎসা কেন্দ্র নিয়ে?
না, চিকিৎসা রুগী তো আইয়ে একটা দুইটা রুগী আইয়ে, বেশি বেশি না।
কাকা, আপনি এই অবস্থাতে কিন্তু আপনি ভালো রুগী পাচ্ছেন, এটা একটা আমরা জানি। তো সেক্ষেত্রে হুম তো অনেকের অনেক
আর গরিব গুলো আইয়ে বেশি, যারা গরিব দিনমজুর তারা আইয়ে।
যারা বুঝে না।
ক্ষয়ক্ষতি হচ্ছে, বোঝে না যারা আসে না, তারা ইয়েটা করে যাচ্ছে।
হুম হুম
তো সেক্ষেত্রে আপনার যে সেবা দিচ্ছেন, সেবাটা যদি পারফেক্ট যদি না হয়, এটা একটা ক্ষয়ক্ষতি হয়, ঠিক আছে?
পারফেক্ট হয়, কোনো অভিযোগ নেই আর না, কোনো অভিযোগ নাই, রোগীর কোনো অভিযোগ নেই।
আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই।
মারাত্মক যদি এটি তো আমরা হাসপাতাল পাঠাই দিই, কুচাইতলি, কুচাইতলি,
কোথায় পাঠায় দেন? কুচাতলিতে। কুচাতলি কোন ডাক্তারের কাছে পাঠান আপনারা?
কুচাইতলি হাসপাতাল পাঠাই দিই সরকারি।
হাসপাতাল পাঠায় দেন। তা আপনার আপনার হ্যাঁ ট্রমাতে কে আছে বলেন তো?
আবার টমা আছে, কেউ টমার যায়।
কোন ডাক্তারের কাছে পাঠান আপনি?
আব্দুল হক।
আব্দুল হক কাকার কাছে পাঠান আপনি ট্রমাতে।
হুম
তো সেক্ষেত্রে এইগুলি আপনার এইভাবে সেবা দেওয়ার কারণটা কি আমি একটু জানতে চাচ্ছি।
হ্যাঁ?
এভাবে সেবা দেওয়ার কারণটা কি কাকা আপনি?
না, আমার এখানে আইয়ে বেশিরভাগই গরিব লোক,
কাকা আমি আপনার কাছে বলবো, যদি মনে করেন আজকে সিভিল সার্জন স্যার যদি ম্যাজিস্ট্রেট কোর্ট যদি ফালায় কাকা, আপনি আমার বাবার সমতুল্য মানুষ, অনাদায় ছয় মাসের জেল, এরপর মনে করেন দেড় লক্ষ টাকা জরিমানা।
পয়সাওয়ালা যারা তারা আইয়ে না।
এটা ভালো নাকি কাকা সামঞ্জস্যের মধ্যে থাকা ভালো? কোনটা ভালো আপনি বলেন?
হ্যাঁ,
আজকে যদি মনে করেন সিভিল সার্জন ম্যাজিস্ট্রেট কোর্ট যদি ফালায়, আপনি তো মনে করেন কাগজপত্র ডকুমেন্টস বা কোনো কোনো কাগজ
কাগজপত্র
কোনো কিছু
নেই, আপনি কিন্তু অর্থোপেডিক
ইউনিয়ন কাউন্সিল,
আপনি তো কোনো ডাক্তার না।
ডাক্তার না, আপনি তো অর্থোপেডিক ডাক্তার না।
ইউনিয়ন কাউন্সিলের এই ইয়ে আছে আমার।
এটা এটা তো ডাক্তার বলে না, ডাক্তার হচ্ছে যে হ্যাঁ এটা তো
আমি তো বাড়িতে করি, এই জন্য ইউনিয়ন কাউন্সিলের ইয়ে আছে,
অর্থোপেডিক তো একটা মারাত্মক
হচ্ছে যে এটা
লাইসেন্স আছে।
চিকিৎসা করতে।
হ্যাঁ এটা হচ্ছে যে আপনার এমবিবিএস ডাক্তার অথবা অর্থোপেডিক ডাক্তার, তারাই করবে সেটা। যাই হোক, আপনি করে যাচ্ছেন, আমি আমার চ্যানেল নাইনটি নাইনে তুলে ধরলাম। আজ রাত নটা নটা পনেরো মিনিটে আজকে রাতে এটা আমরা চ্যানেলে তুলে ধরলাম এবং জাতীয় পত্রিকায় তুলে ধরলাম।
সেবা পাইতে আছে মানুষ, সেবা পাইতে আছে, উপকৃত।
কাকা আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ আপনাকে।